হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন বেশি কথা না বলে চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম হ্যান্ডব্যাগ থাকে। তো এগুলো আমাদের দেখবেন বেশি কিছুদিন মানে ইউজ করার পর দেখবেন এর গ্লেজটা নষ্ট হয়ে যায়। তা হয়তো আমরা আবার ব্যাগ কিনে নেই বা এগুলো আমরা বাদ দিয়ে দিই এই গ্লেজটা নষ্ট হয়ে যাওয়ার জন্য। তা আমরা হয়তো অনেকে জানি না যে বাড়িতে থাকা সামান্য একটা জিনিস দিয়ে আমরা এটা আবার নতুনের মতন চকচকে ঝকঝকে করে নিতে পারি। তা কি? তা দেখুন, আমি এখানে এই ব্যাগটা নিয়েছি, আর ব্যাগটা দেখুন কালারটা একদম চলে গেছে। তা আজকে এই ব্যাগটা আমি আপনাদের সামনে একদম নতুনের মতো করবো বাড়িতে থাকা সামান্য এই ভ্যাসোকেয়ার দিয়ে। তা ভ্যাসলিন বা ভ্যাসোকেয়ার আপনারা যাই নিতে পারেন। এখানে আমি ভ্যাসলিন নিইনি, ভ্যাসোকেয়ার নিয়েছি। তাই ভ্যাসোকেয়ারটা আমি অল্প একটু আঙুলে করে নিয়ে চারিদিকে এভাবে একটু লাগিয়ে দিয়েছি। এভাবে লাগানোর পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সুতির কাপড় বা যে কোনো একটা কাপড় নিয়ে এভাবে একটু সার্কেল করে করে এভাবে একটু ঘষে ঘষে এটা লাগাতে হবে। তো এভাবে লাগানোর পরে দেখবেন এটা একদম নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। তা বাজার থেকে কিনলে আপনারা যেরকম চকচকে চকচকে পান ঠিক সেরকমই একদম করে নিতে পারবেন আপনারা এই সামান্য ভ্যাসোকেয়ার দিয়ে। তা দেখুন, আমি এক পিঠে লাগিয়েছি আর এক পিঠে লাগাইনি। তা দেখুন এটা কতটা গ্লেজ দিচ্ছে, আর মানে সামনের পজিশনটা দেখুন একদম এর গ্লেজটা যেরকমই ছিল সেরকমই আছে। তো এটা আমি ভালোভাবে একটু মানে ডলে নেব পুরোটা লাগিয়ে, তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন, তা আমি আর একটু অল্প মানে ভ্যাসোকেয়ারের সামনের দিকে নিয়ে লাগিয়ে দেবো, তারপর আমি পুরোটা ঘষে তারপর আমি মানে আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার ব্যাগটা পুরোটা মানে লাগানো হয়ে গেছে। দেখুন এটা কতটা চকচক করছে আর এটা কতটা মানে গ্লেজটা হারিয়ে গিয়েছিল সেটা আপনারা দেখেছেন। তা আপনারা চাইলে বাড়িতে থাকা এই ব্যাগ এভাবে নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসেতে। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ছোটো ছোটো আয়না থাকে। হয়তো এগুলো দেখবেন একটা কি সমস্যা হয়, এই যে মাঝখানে যে স্টিকারটা লাগানো থাকে, তো দেখবেন এই স্টিকারটা আমরা মানে তুলে দিলে এই আটাটা ওঠে না। তা হয়তো এটা তো মানে কোনো আগুনে দেওয়া যায় না, মানে দেওয়া যাবে না, দিলে কিন্তু এটা ফেটে যাবে। তা আগুনে দিলে কিন্তু এটা খুব সহজে উঠে যাবে। তা আগুন ছাড়া আপনারা কীভাবে এটা খুব সহজে তুলবেন সেটাই আমি আজকে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু কলগেট। তো কলগেট দিয়ে এভাবে একটু মানে দিয়ে আর একটা ব্রাশ নিয়ে এভাবে যদি আপনারা একটু ঘষেন তাহলে দেখবেন এই স্টিকারটা খুব সহজে উঠে যাবে। তা আমি আপনাদের সামনে করছি, হয়তো আপনারা কেউ বিশ্বাস করবেন না। তা দেখুন এভাবে একটু কলগেট লাগিয়ে এভাবে একটু আমি ডলে নেব। ডলে নেওয়ার পর আমি একটা কাপড় নিয়ে এটা আমি মুছে দেবো। তো মুছে এটা ভালোভাবে মুছে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা উঠেছে কিনা। তা দেখুন স্টিকারটা কত সুন্দরভাবে উঠে গেল। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপস। এটা দেখুন, কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর কর্পূর আমরা কী করি, জামা কাপড় ধোয়ার কাজে ইউজ করি। আর এটা পোকামাকড় মানে কাটে না, সেই জন্য আমরা জামা কাপড়ে দিই। কিন্তু এটা আমরা জামা কাপড়ে ধোয়া ছাড়া আর একটা কাজেও ইউজ করতে পারি। তা কী কাজ? তা এর জন্য আমি এখানে নিয়েছি একটা কর্পূর। তো এই কর্পূরটা আমি একটা ভারী কিছু দিয়ে ভালোভাবে একটু গুঁড়ো করে নেব। তা এটা ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। নেওয়ার পর তারপরে আমি একটা নিয়ে নেবো বাটি। এভাবে একটা বাটি নিয়ে এতে আমি কর্পূরটা মানে গুঁড়োর মিশ্রণটি আমি ভালোভাবে একটু এতে ঢেলে নেবো। এভাবে মানে গুঁড়ো করার পর ঢেলে নিয়ে তারপর আমি এতে দিয়ে দেবো বাড়িতে থাকা আরেকটি উপকরণ, সেটা হলো কি নারকেল তেল। তো নারকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কোনো অসুবিধা হবে না। তো অল্প একটু এতে নারকেল তেল আমি এতে অ্যাড করব। এতে অ্যাড করার পর তারপরে আমি একটা চামচ নিয়ে নেবো। তো এটা কিন্তু মানে এভাবে যদি আমরা মেশাই কিন্তু এটা মিশবে না, কেননা এতে কর্পূর মানে এটা মিশবে না। তা আপনারা কী করবেন, নিয়ে যাবেন একটু গ্যাসে। গ্যাসে এটা মানে হাই ফ্লেমে না, একদম লো ফ্লেমে এটা একটু গরম করে নেবেন। তা লো ফ্লেমে গরম করলে দেখবেন এই কর্পূরটা খুব সুন্দরভাবে গলে যাবে। তা দেখুন আমি এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর দেখুন এটা আমি লো মানে আর এটা হাইতে রাখলে কিন্তু আগুন মানে বাটিতে আগুন লেগে যেতে পারে, তো এটা একদম লোতে রেখে দেবেন। এভাবে পুরোটা ভালোভাবে কর্পূরটা গলিয়ে এটা আমি নামিয়ে নেবো। তো এটা আমি নামিয়ে নিয়ে কী কাজে লাগাবো, তো দেখুন আমাদের অনেকের মাথায় দেখবেন উকুন হয়, আর আমরা হয়তো উকুন তাড়ানোর জন্য বাজার থেকে অনেক রকম রেমেডি হয়তো অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি, কিন্তু উকুন হয়তো কিছুদিনের জন্য সেরে যায়, কিন্তু দেখবেন এই ওষুধ কেমিক্যালের জন্য আমাদের মাথায় অনেক রকম সমস্যা সৃষ্টি হয়। তা আমরা যদি ওই ওষুধ কেমিক্যাল মানে বাজার থেকে না এনে এই হোম রেমেডি একটা বানিয়ে আমরা যদি গা ধোয়ার আগে মানে আধ ঘন্টা আগে যদি এটা মাথায় দিয়ে তারপর আমরা শ্যাম্পু করে গাটা ধুয়ে নিই, তাহলে দেখবেন আপনাদের মাথায় একটা উকুন থাকবে না, আর উকুন সব মারা যাবে। তো অসাধারণ একটা টিপস, আপনারা একবার হলে করে দেখবেন, করে তারপর আমাদের কমেন্টে জানাবেন এটা হয়েছে কি না। তাই এরপরে দেখুন আরেকটা কাজও আপনারা করতে পারেন। তা আমাদের বাড়িতে মানে অনেকের বাড়িতে দেখবেন বয়স্ক মহিলা বা দেখবেন বাচ্চারা থাকে, যারা এই ধূপের গন্ধ মানে সব রকম ধূপের গন্ধ হয়তো অনেকে সহ্য করতে পারে না। তা আপনারা ধূপ ধরানোর আগে কী করবেন, এরকম এই মিশ্রণ এটা বানিয়ে এভাবে একটু ধূপে এভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে আপনারা যদি ধূপটা ধরান তাহলে দেখবেন এর গন্ধটা যে একটা গন্ধ বাজে গন্ধ থাকে সে গন্ধটা একদম চলে যাবে, আর কোনো সমস্যা হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন ডিম আমরা প্রত্যেকে সিদ্ধ করে খেতে ভালোবাসি, কিন্তু আমরা যখন ডিম বাজার থেকে বলুন আর দোকান থেকে বলুন আনি, তখন দেখবেন ডিমের গায়ে অনেকটা নোংরা লেগে থাকে। আর এতে কী লেগে থাকে আশা করছি আপনাদের বলতে হবে না, আপনারা সবাই জানে এতে কী লেগে থাকে। তা দেখবেন ওইরকম নোংরা ডিম আমরা হয়তো হাঁড়িতে দিতে বা কড়াইতে দিয়ে সেদ্ধ করতে আমাদের একটু ঘেন্না লাগে। তা আমরা মানে আর এইভাবে খাওয়াটাও খারাপ, হয়তো অনেকটা সিদ্ধ করে মানে করার সময় দেখবেন একটা ডিম ফেটে গেল, তখন ওই নোংরাটা হয়তো সেই ডিমে লেগে যায়। তা আমরা যদি এই ডিম সিদ্ধ করার আগে যদি এভাবে একটু কলগেট দিয়ে আর একটা বাড়িতে থাকা একটা সামান্য মানে খারাপ ব্রাশ দিয়ে এভাবে একটু যদি ঘষে নিই, তাহলে দেখবেন খুব সহজে ডিমের এই ময়লাগুলো মানে হাত না লাগিয়ে খুব সহজে আমরা পরিষ্কার করে নিতে পারবো। আর এটা দেখবেন ডিম যদি সিদ্ধ করতে যায় আর ডিম ফেটে গেলেও ডিমের গায়ে কোনো নোংরাও থাকবে না, আর ডিমগুলো আমাদের খুব সুন্দরভাবে সিদ্ধও হবে, আর একটাও মানে ডিম নোংরা থাকবে না। তা দেখুন আমি এখানে একটু একটু করে কোলগেট দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু একটু করে কলগেট দিয়ে আপনারা যদি এভাবে একটু ঘষে নেন তাহলে ডিমগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর সাবান সার্ফ দিয়ে তো পরিষ্কার করা যাবে না, কেননা সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করলে এটা দেখবে সিদ্ধ করার সময় এটা গেঁজা হবে, আর ওটা আমাদের শরীরের পক্ষেও ক্ষতিকারক। আর এইভাবে যদি আপনারা কলগেট দিয়ে পরিষ্কার করেন তাহলে দেখবেন এটা কোনো রকম মানে আমাদের শরীরে ক্ষতি হবে না, এতে আরও ভালো হবে, মানে ডিমের যে জীবাণুগুলো থাকবে সেটা একদম নষ্ট হয়ে যাবে। তা দেখুন পুরোটা ঘষে নিয়ে তারপর আমি আপনাদের এটা ধুয়ে দেখাচ্ছি। তো দেখুন আমার এটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর ডিমগুলো দেখুন একদম চকচকে হয়ে গেছে। তা আপনারাও চাইলে ডিম সিদ্ধ করার আগে এভাবে সামান্য একটু কলগেট আর বাড়িতে থাকা খারাপ একটা ব্রাশ দিয়ে এভাবে পরিষ্কার করে তারপরে সিদ্ধ করতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে পেঁয়াজ আমরা রান্নার কাজে ইউজ করি, কিন্তু পেঁয়াজ কাটার পর আমরা কী করি, মানে পেঁয়াজের এই মুকুটি বা খোলাগুলো আমরা কী করি, ফেলে দিই। কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তাই কী কাজটা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন বেসিং থাকে, আর বেসিং এটা কী সমস্যা হয়, আমরা যখন রাতের বেলা খাওয়া দাওয়া করে ঘুমোতে যাই তখন দেখবেন এই বেসিংয়ের মুখ দিয়ে মানে ছিদ্র দিয়ে আরশোলা বলুন আর কেঁচো বলুন, তো নানা রকম কীটপতঙ্গ এতে মানে ঢুকে মানে বার হয়ে আসে। তা আমরা যদি মানে ঘুমোতে যাওয়ার আগে পেঁয়াজের খোলাগুলো এভাবে যদি বেসিংয়ে মানে ছিদ্রের মুখে দিয়ে রাখি তাহলে দেখবেন এর থেকে পেঁয়াজের গন্ধে আর কোনো পোকামাকড় উঠবে না।
অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন।
তো ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।